যদি কেউ লাইভে জয়েন হয়ে থাকেন অবশ্যই একটু আমার লাইভে কানেক্ট করে একটু মেসেজ দেবেন যে আমি যে লাইভটা করতেছি লাইভটা ঠিকমতো সাউন্ড ক্লিয়ার কিনা। কারণ কিছু লোকে দেখা গেছে যে আমি মালামাল নতুন আসলে অনেকের নাম্বার বুকিং দিয়ে রাখি, কিন্তু সবার নাম্বার তো আর বুকিং হয় না। দেখা গেছে অনেকের যে ভাই পরে ফোন দিন নাম্বার নেবারে, এরকমও মিস্টেক হয়ে থাকে। তো যারা আমার ভিডিও দেখবেন দেখে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি মোটামুটিভাবে নতুন যে চালানটা আনছি, চালানটায় মোটামুটি ভালো মালামাল আমি আশা করি দু একদিনের ভিতরে আপনাদের সাথে লাইভে দেখাইতে পারবো, কারণ এখন নির্বাচনের সময়। আর আরেকটা কথা বলি যে নির্বাচনের দেখা গেছে আপনার বৃহস্পতিবার নির্বাচন, তো বুধ বৃহস্পতি শুক্র এই 3 দিন কোনো বাংলাদেশে হুন্ডা চলবে না। এটা সারা বাংলাদেশের মানুষ যারা আপনারা আছেন সবাই জানেন। এই 3 দিন কোনো অর্ডার নেওয়া যাবে না। কেন অর্ডার নেওয়া যাবে না? অর্ডার নিতে পারবেন, কিন্তু বুধ বৃহস্পতি শুক্র, মানে এই সপ্তাহে বুধবার বৃহস্পতিবার শুক্রবার টোটাল এই 3 দিন কোনো মালামাল ডেলিভারি হবে না। এটা শুধু আমার বেলায় না, সারা বাংলাদেশের যারা ব্যবসায়িক আছে অনলাইনে সবার ক্ষেত্রে একই প্রযোজ্য। কেন প্রযোজ্য? সরকারি নির্দেশ, নির্বাচনী। তো আমি একটা কথা বলি, যারা পণ্য নেবেন এবং আমার একটা নির্দিষ্ট নাম্বার আছে, নির্দিষ্ট নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আশা করি কোনোদিন ঠকবেন না। আমার বিকল্প কোনো নাম্বারে কেউ যোগাযোগ করবেন না, আমার একটাই নাম্বার। এবং প্রত্যেক লোককেই আমি ভিজিটিং কার্ড দিয়ে থাকি এবং আমার একটাই নাম্বার, ইমো কন, হোয়াটসঅ্যাপ কন, বিকাশ কন, নগদ কন, আমি কোনো বিকল্প কোনো নাম্বারে টাকা নিই না। যেমন আমাকে ময়মনসিংহ সদরের এক ভাই, উনি পত্রিকার সম্পাদক, আঞ্চলিক পত্রিকার সম্পাদক, আমার কাছ থেকে টাকা দিতেছে, একটা প্যানাক ginseng নিয়েছে, উনি আমার সাথে কথা বলেই টাকা পাঠাইতেছে। আমি ওনার নাম বললাম না, এই জন্য ওনার চেনবেন, ময়মনসিংহ সদর যারা তারা চেনবেন, নাম বললে এক নামে চেনবেন, এই জন্য নামটা বললাম না। সে একটা সম্পাদক এবং দেখা গেছে অনেক অফিস চালায়, আমি দেখছি যে হ্যাঁ ওনার সাথে কথা বলছি, এই জন্য নামটা প্রকাশ করলাম না। এখন অনেকে টাকা পাঠান, এবার আমি ওনার সাথে বলছি এটাই যে ভাই আপনি টাকা পাঠাইতে পারেন, তবে আমার নির্দিষ্ট ভিডিও নাম্বার টাকা পাঠাইবেন, আপনি পণ্য 2 দিন পর পাঠাই আর 5 দিন পর পাঠাই অথবা সাথে সাথে আপনি পাবেন।
যাই হোক, আমি কিন্তু 3 দিন পর পণ্যটা পাঠাইছি, কারণ আমি নির্বাচনী একটু বিভিন্ন দৌড়াদৌড়ি, যেহেতু আমরা দলীয়ভাবে বিএনপি করি আগে থেকেই পারিবারিকভাবে, এই জন্য নির্বাচনী ক্যাম্পিং একটু ব্যস্ততা বেশি। যাই হোক, তো আপনারা যারাই পণ্য নেবেন নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করবেন। শাওন ইসলাম ভাই লেখছেন, how are you আলিম ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন শাওন ইসলাম ভাই? তো নির্বাচনের জন্য আপনার দেখা গেছে যে যেহেতু 12 তারিখ নির্বাচন, তো 11, 12, 13 এই 3 দিন বাংলাদেশে কোনো মাল কেউ ডেলিভারি দিতে পারবে না। কারণ একটাই, হুন্ডা চলবে না। কারণ আমাদের যারা অনলাইন ব্যবসা, এরা কিন্তু হুন্ডা ব্যবসা করে। মানে আমরা পণ্য যে যাদের কাছে দিই, আমি যেমন আমি আসি আমার হুন্ডায়, আবার আমার মাল যে লোককে স্টেড ফাস্টে দেয় সেও কিন্তু হুন্ডায়। এবং এইভাবে দেখা গেছে সারা বাংলাদেশে না, সারা বিশ্বেই হোম ডেলিভারি যত কাজ, আমরা সাউথ কোরিয়াতে থাকছি, ওখানেও আপনার দেখা গেছে হোম ডেলিভারি যত খাবার কন যা কিছুই কন সব হুন্ডায়। যদিও পণ্য এরা আলাদা পিক আপ আছে, এরা আলাদা ঠিক আছে, আমাদের বাংলাদেশে কম, কিন্তু এরা হুন্ডায় বেশিরভাগই মালামাল দেয়। এই জন্য আপনার 11, 12, 13 3 দিন কোনো মাল ডেলিভারি আপনার হবে না, কিন্তু অর্ডার দিয়ে রাখবেন। আর আমাদের যে পণ্য আমি একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের পণ্য যখনই যেটা অর্ডার দেবেন ইনশাল্লাহ সবাই আশা করি সবাই সব কিছু আমাদের কাছে পাবেন ঠিক মতন। আর একটা কথা বলি, এর আগে এই 300 পিসের ক্যাপসুল নিয়ে আলোচনা করছি। 300 পিসের ক্যাপসুল একটু সমস্যা হয়েছে, এটাতে এত দাম বাড়ছে যে আসলে ওটা বিক্রি করার মতন পরিস্থিতি নেই। তবে এই জংখোয়ানজান মানে কেজিসি কোম্পানিরই, যেমন এটা এই যে কেজিসি, আগে কেজিসি লেখা ছিল, এখন এই জংখোয়ানজাং লেখা, মানে এই একই কোম্পানি কিন্তু নাম পাল্টাইছে। আমি আপনাদের বলি, যেমন এই যে জংখোয়ানজাং লেখা দেখেন, এই যে জংখোয়ানজাং আর এইটা কেজিসি, কোম্পানি একই কিন্তু নাম এখন আর কেজিসি আগের মতো কেজিসি লেখে না। এই যে কেজিসি এটা লেখে না, এখন লেখে জংখোয়ানজাং। তো এইটা আপনার 100 পিসের মানে ক্যাপসুল আছে আর 200 পিসের ক্যাপসুল আছে, এইগুলো আমরা আনতেছি। আমরা 200 পিসের ক্যাপসুল অর্ডার দিছি মালিকের সাথে, মালিক অলরেডি কিনছে। আগামী মাসে আল্লাহ যদি বাঁচাই রাখে, আগামী মাসে ইনশাল্লাহ প্রথম দিক দিয়ে এই পণ্যটা ঢুকবে। ক্যাপসুল আমার কাছে 120 পিসের এক পদে আছে এখন বর্তমানে। আর প্যানাক্স জিনসেং কন, অন্যান্য ক্যাপসুল কন, এগুলো আছে। প্যানাক্স জিনসেং ক্যাপসুল দুই পদের, এরপরে টঙ্কাটালি ক্যাপসুল, এগুলো তো আছেই। কিন্তু জংখোয়ানজাং কেজিসি কোম্পানি যে জংখোয়ানজাংয়ের যে 300 পিস, এইটা এখন মার্কেটে একটু কম আসে। মালিকরে জিজ্ঞেস করলাম যে আসলে এটা কেন কম আসে, তখন এটা বললো যে এটা সঠিক তথ্য তো আমরা জানি না, সম্ভবত সারা বাংলাদেশে এটা হয়তোবা, সারা বিশ্বে হয়তোবা এই পণ্যটা কম চলে, অথবা তাদের মানে যে উৎপন্ন খরচ উঠাতে পারে না, তার কারণে এরা কমাইতেছে। আর আগে যে মাল আমরা দেখা গেছে 300 পিসি ক্যাপসুল বেশি 16,500 পর্যন্ত আমি হাই রেট নিছি কেনাদা। এরপর হয়তো বা কেউ 500 1000 টাকা কমতেছে, কিন্তু খুব কম, বেশিরভাগই 16,000 টাকা বিক্রি গেছে বা 15,500। কিন্তু হঠাৎ করে এই মালের দাম বাংলা টাকায় বহুত বেড়ে গেছে, একটু না। আপনার এখন দেখা গেছে আমি যে টাকা কিনবো, বাংলাদেশের মানুষের কাছে চাইলে কইবে যে শালাই মনে হয় আসলে মিথ্যা কথা বলে, আসলে কিন্তু না। এই জন্য আমাদের কাছে ওইগুলো পাবেন না। 300 পিসের ক্যাপসুল অরিজিনাল যেটা জংখোয়ানজাং পাওয়ারি, ওইটা আপনার দেখা গেছে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। কেন পাবেন না? কিন্তু ওই দাম দিয়ে আসলে না। এখন হয়তো বা কেউ 5টা আনলো, দাম বেশি দিয়ে হয়তো বা কেউ যদি নিলে আলাদা, যেমন আমরা আনবো, কিন্তু মালিকের সাথে বলছি যে আমাকে অন্তত পক্ষে একটা প্যাকেট দিবি, কারণ কিছু কাস্টমার আছে যে ভাই দাম নিলে নেক, আপনার তো সমস্যা না, আমি নিব, আপনাকে আমি বিশ্বাস করি, আপনি অরিজিনাল পণ্য দেন, আপনি আমাকে দেন, এরকম কিছু কাস্টমার আছে। এই ধরনের কিছু কাস্টমারদের ইনশাল্লাহ। যাই হোক, তো যারাই পণ্য নেবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সঠিক পণ্য পাবেন, এবং যে কদিন বেঁচে আছি সঠিক পণ্যটা দেওয়ার চেষ্টা করব। নতুন চালান প্রত্যেক মাসেই আশা করি, বা 1 থেকে 1.5 মাসের ভিতরে প্রত্যেক মাসেরটা মাসে ঢুকাই, হয়তোবা ফ্লাইট মিস হয়, দেরি হয়, তবে 1 থেকে 1.5 মাসের ভিতর প্রত্যেকটা একটা চালান করে আমি আনি। তো যারা আমার লাইভ দেখবেন, লাইভের পরে ভিডিওটা দেখবেন, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে বলবেন বা আমার ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, সারা বাংলাদেশে আমার একটাই নাম্বার, এবং আমার নাম আলিম এন্টারপ্রাইজ। এমনকি আপনার একটা কথা বলি, আমাকে ফোনও যদি দেন, দেখা গেছে ফোনে এখন কিন্তু আমার নাম সহ আপনার শুনতে পারবেন, যেমন YOUTUBE BANARIPARA ও আলিম এন্টারপ্রাইজ, মানে আমার ব্যবসায়িক যে এটা লাইসেন্স, এটা কিন্তু আলিম এন্টারপ্রাইজ নামে। কারণ আমি জিনসেংয়ের নামে যদি লাইসেন্স বাংলাদেশে হবে না, বাংলাদেশে নাই, এটা নিয়ে একটা বিস্তারিত আলাপ করবো মানে। এই জন্য আমার নিজের নামে আমি আলিম এন্টারপ্রাইজ নামে করছি, কারণ আমার নাম যে আলিমুর রহমান আলিম, এটা সবাই জানে। এই জন্য আপনার দেখা গেছে নতুন যে ভিজিটিং কার্ড ছাপাইছি, এখানে আলিম এন্টারপ্রাইজ দেখেন, এখানে আলিম এন্টারপ্রাইজ। আমি একটু ক্যামেরা ঘুরে তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে আলিম এন্টারপ্রাইজ, এবং এই যে আমার নামে এই যে দেখেন আলিমুর রহমান আলিম, ফেসবুক এবং YOUTUBE BANARIPARA হয়েছে আপনার আমার ইউটিউব চ্যানেল, আর আলিম এন্টারপ্রাইজ হলো অল আপনার ব্যবসায়িক লাইসেন্স, এটা হলো আমরা ব্যবসায়িক লাইসেন্স আলিমুর রহমান আলিম, যাতে করে কেউ বিভ্রান্ত না হন। কারণ আমাকে অনেক লোক আছে বিশ্বাস করে অগাধ। এখন আমি যদি নাম অন্যটা দিই তখন অনেকে একটু ই করতে পারে, ঘটনা কি, এ নাম কেন, এই জন্য সমস্যা হতে পারে।
আসলে কয়দিন মতো ঠান্ডা মানে মারাত্মক হুন্ডা চলাচল করি এবং নির্বাচনী ক্যাম্পিংয়ের জন্য একটু ঠান্ডাই। যাই হোক, তো যাদের যা প্রয়োজন আমার নির্দিষ্ট নাম্বার যোগাযোগ করবেন। এবং সবার কাছে একটা অনুরোধ, অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না। আমি একটু এই জন্য বলি যে আমাদের প্রায় 20,000 উপরে সাবস্ক্রাইব, 20,000 উপরে। তো আপনাদের একটা সাবস্ক্রাইব হয়েছে কি আমার একটা অনুপ্রেরণা, আপনার একটা সাবস্ক্রাইব, আপনাদের কিছু হবে না, কারণ আপনার মোবাইলে সাবস্ক্রাইব বেশি করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নেই। আর কিন্তু আমার একটা সাবস্ক্রাইব হয়েছে কি আমার একটা অনুপ্রেরণা, না জানেন আজকে 5টা সাবস্ক্রাইব পাইছি বা 10টা পাইছি, আরও আগ্রহ হয় ভিডিও করতে। তো এই জন্য আপনারা যারাই ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, যদি ভালো না লাগে করলেন না সমস্যা নাই, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আমি যখন যে ভিডিও ছাড়বো আপনাদের সাথে সাথে দেখতে পারেন। তো আপনারা সবাই যোগাযোগ করবেন আমার সাথে। এমনি এমডি জান্নাত আলী, হ্যাঁ এমডি জান্নাত আলী ভাই লেখছেন, ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আল্লাহ খুব ভালো রাখছে। কিন্তু ব্যবসায়িক আসলে মানে এমন অবস্থা হয়েছে যে এখন বাংলাদেশে থমথমে অবস্থা, এমন অবস্থা হয়েছে যে বাংলাদেশে ইউনূস সরকার আসার পর যে জীবনে যা আন্দোলন না করছে এই 1-1.5 বছরে তা আন্দোলন, অথচ আওয়ামী লীগ সরকার 17 বছর কোনো আন্দোলন নাই, এর আগে সরকার ছিল কোনো আন্দোলন নাই, তার আগে যা ছিল টুকটাক বছর একটা, আর এই 1.5 বছরে খালি আন্দোলন আন্দোলন। এই যে দেখা গেছে গতকালকে ঢাকাতে মারাত্মক ঘটনা হয়ে গেছে, অতএব দেখা গেছে আমাদের ব্যবসায় সমস্যা সারা বাংলাদেশে, শুধু আমাদের না। এই জন্য তবে এজন্য আমি কোনো অনু না যে খারাপ লাগে না, কিন্তু আল্লাহ যা রিজিকে লাগছে তা হবে, আল্লাহ যা রিজিকে লাগছে তা হবে। যাই হোক, তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে করে আপনার এই 2-3 দিনের ভিতর যারা প্রোডাক্ট নেবেন 2-3 দিনের ভিতর ইনশাল্লাহ যেন দিতে পারে। এবং নির্বাচনের জন্য আপনার নির্বাচনের 12 তারিখ, তাহলে 11, 12, 13 3 দিন কোনো হুন্ডা চলবে না, কোনো মালামাল তারা অর্ডার নেবে না। 11, 12, 13, যেহেতু 12 তারিখ নির্বাচন, নির্বাচনে একদিন আগে, নির্বাচনে একদিন পরে, টোটাল 3 দিন সরকারিভাবে নিষিদ্ধ, আপনার কোনো হুন্ডা চলবে না, এটা সরকার নিষিদ্ধ সারা বাংলাদেশে, শুধু আমার জন্য না। এই জন্য আপনার আগে ভাগে বলে দিলাম এই জন্য যে যাতে করে অনেকে বলতে পারেন যে ভাই ইমার্জেন্সি মালামাল লাগবে, তবে আপনারা মালামাল অর্ডার নিলেও অফিসে আলাপ করবে এরা হুন্ডা ছাড়া আসে কিনা। আপনার হুন্ডা ছাড়া হয়তো বা যদি আসে তাহলে মালামাল নেবে, আর যদি তারা হুন্ডা ছাড়া মালামাল দেয় না সম্ভবত তারা মালামাল নেবে না আমার জানা মতে, কারণ এরা মালামাল যত ডেলিভারি করেন আপনার পিক আপ নেওয়া আনা সব কিছু কিন্তু ওরা হুন্ডা করে। কারণ যারা হুন্ডা একবার চালায় এরা কিন্তু একমাত্র বাসে হলে মন ভরে, এছাড়া অন্য কোনো গাড়ি তুলে মন চলে না, কারণ হুন্ডা কিন্তু খুব স্পিডে চলে।
বাসটা খুব স্পিডে চলে, আপনার হুন্ডালারা কিন্তু রিক্সা চলে ভালো লাগবে না, কারণ ভালো লাগবে না এই জন্য, ওটা তো আস্তে চলে এই জন্য। যাই হোক, 12 মিনিট হয়েছে অলরেডি, 13 মিনিট চলে, আমি আর 1-2 মিনিট কথা বলে আমি শেষ করবো। তো সবার কাছে একটা অনুরোধ, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট পরামর্শমূলক, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে পরামর্শমূলক কমেন্ট করবেন। এজন্য আমি কোনো ব্যথিত হব না বা কোনো কষ্ট পাবো না, কারণ মানুষ মাত্রই ভুল, সংশোধন হইতে দেখা যায় একটা কমেন্টে আমি অনেক সংশোধন হয়ে গেলাম। যাই হোক, তো যারাই যে পণ্য নেবেন আমার নির্দিষ্ট নাম যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আপনার বাংলাদেশের যে প্রান্তে নেন, যে প্রান্তে নেন, আমি ওই প্রান্তে আপনার পাঠাই দেবো। আপনার টাকাতেই পণ্য ছাড়াবেন, আগে ভাগে আমরা কোনো টাকা আমরা নিই না। তো আপনার দেখা গেছে যে আমি এখানে মোটামুটিভাবে যতটুকু আপনাদের সাথে আলাপ করছি, পরামর্শমূলক অনেক কথা নিয়ে বা মেসেজ থেকে নয়ন হালদার পাচ্ছেন, how are you? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহ খুব ভালো রাখছে। তো আমি মোটামুটিভাবে যতটুকু পারি মাসে আপনার ভিডিও লাইভ দেওয়ার চেষ্টা করি, কারণ কাস্টমারের পাশাপাশি থাকার জন্য, যাতে করে কাস্টমারে আপনার পণ্য অর্ডার দিলে আমাকে সবসময় পায়। আমাকে যদি ভয়েস মেসেজ দিয়ে রাখেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, আমি কিন্তু ব্যাক করি, এবং আপনার যত ফোন আসে, আমার যত ফোন আসবে আমি কিন্তু দেখা গেছে যে ফোন আমি ব্যাক করি পরে, সাথে সাথে না ধরি, কারণ অনেকে আছে ফোন দেয় একটা একটা দেখতে হয়, কিন্তু একজনের সাথে কথা বলি আর হুট করে কিন্তু আমি কাটিয়ে দিতে পারি না, কারণ আপনার সাথে যখন কথা বলি তখন আপনারা তো অনেক কিছু তথ্যমূলক জানেন। 2-4 মিনিট কথা কইতে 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 দেখা গেছে 10 মিনিট হয়ে যায়, ওর ভিতরে 3টা ফোন ঢুকছে, তখন 3টা ফোন ব্যাকআপ দিতে দিতে আরও আপনার সময় লাগে। যাই হোক, তো সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইমোতে নক দেবেন, যখন যেটা প্রয়োজন বা পরামর্শমূলক বা ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের ভয়েসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও দেখে লাইক কমেন্ট দেবেন, যাতে করে আমার একটা অনুপ্রেরণা, আপনাদের প্রতি ভালোবাসাটা যাতে আমার আরও হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।